হ্যালো গাইস, আজকে আমি একটা Blog video নিয়ে চলে আসলাম। এটা আমার দিদির চ্যানেল। এই চ্যানেলে আমি এবার থেকে Blog video করব।
আর আজকের ওয়েদারটা একটু খারাপ ছিল, কারণ সারাদিকে মেঘ করেছে আর একটু হাওয়া হচ্ছিল।
আর আকাশের মেঘটাও কত সুন্দর দেখাচ্ছিল দেখো। আর চারিদিকটাও কত সুন্দর দেখাচ্ছিল, কারণ সারাদিকে সবুজ গাছপালা ভর্তি ছিল, কত সুন্দর লাগছিল।
এই দেখো আমাদের বাড়ির চারিদিকে গাছপালা ভর্তি আছে। আর আমাদের বাড়ি হয় সিমেন্টের কাজ চলছিল। আমাদের এখানে কদিন বৃষ্টি হওয়ার কারণে আমাদের বাড়ির
তাই কদিন বন্ধ আছে। আর আমি ছাদের ওপরে উঠে ভিডিও করছিলাম আর হাওয়া খাচ্ছিলাম, চারিদিকে দেখছিলাম কত সুন্দর লাগছিল। আর আমাদের বাড়ির চারিদিকে শুধু সবুজ গাছ আর গাছ। আর আমাদের বাড়ির ওইদিকে একটা বাগান আছে, ওই দেখো বাগানটা। আর আমাদের বাড়ির চারিপাশে মাঠও ভর্তি, এই দেখো পরপর তিনটে মাঠ আছে। আর আমি বারবার মেঘের দিকে তাকাচ্ছিলাম, কারণ মেঘগুলো খুব ভালো দেখাচ্ছিল। তারপর আমি আমার দিকে একটু ক্যামেরাটা ঘুরিয়ে নিলাম। তোমাদের চারিদিকটা দেখো কত সুন্দর লাগছে আজকে।
এইবার একটু হাওয়া দিচ্ছে বেশি, দেখে মনে হচ্ছে যেন ঝড় হচ্ছে দেখো। আর আমার বন্ধুরা সব দেখো ওখানে দাঁড়িয়ে আছে, সব গল্প করছে, কেউ খেলা করছে। আর আমি ছাদের উপর দাঁড়িয়ে ভিডিও করছিলাম। ওই মাঠে আমরা কত খেলা করেছি, এখন বর্ষার জন্য এখন খেলা করতে পারছি না।
এরপর বৃষ্টি পড়ছিল, তাই আমি নিচের দিকে চলে আসলাম। আর আমাদের পুষি এখানে বসে আছে।
আর আমি নিচের দিকে নেমে এসে দেখি বাইরের দিকে খুব বৃষ্টি হচ্ছে। এই দেখো খুব বৃষ্টি পড়ছিল আমাদের এখানে। আর আমার মা এদিকে রান্না করছে, আর এদিকে আমার দিদি পড়াচ্ছে। আজকে ব্লগটা এতদূর শেষ করলাম। যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।